আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আসলাম শ্যামপুর প্যাকিং হাউস থেকে, বাংলাদেশের একমাত্র সেন্ট্রাল প্যাকিং হাউস। আমাদের সানি ভাইয়ার শিপমেন্ট করতেছি এখন আমরা। এটা আছে ইতালিতে যাবে।
বেশি হলুদ
লতির কোয়ান্টিটি হলো দুইশো কেজি টোটাল। কালকের কোয়ান্টিটি একটু ছোট, মাত্র এক টন পাঠাচ্ছি আমরা। সাধারণত আমরা এক টন করি না মাল, তারপরও কালকে বাইরের ইচ্ছায় আমরা করতেছি কিছু কিছু এই মানে প্রোডাক্টের উপর।
ওই আমাকে এক এক ঘন্টা তখন আমরা কিন্তু মানে এক ঘন্টা আগে মাল বিদায় করে এক ঘন্টা করে একটা লন্ডন দিচ্ছি, একটা আইল্যান্ডে দিচ্ছি।
এখন লতি প্যাকিং চলছে। এই এখানে পাঁচ কেজি করে বক্স হবে,
আয়ারল্যান্ড
আইল্যান্ড,
পাঁচ কেজি তিনশো বক্স, গ্রস সহ পাঁচ কেজি তিনশো হবে,
ওটা লন্ডনের মধ্যে পড়ে।
হ্যাঁ, ওইটা ইয়া ইউরোপ, ইউরোপের মানে না,
নিট ওয়েট পাঁচ কেজি।
তাই পাঠাইলেই হয়,
আর ইউরোপের আর ইউরোপের সিজন মানে না, কিন্তু সারা জায়গাতে আয়ারল্যান্ড মানে ইউরোপের
ওই পাঠাইলেই
কারণ একটা ভেজাল করে না।
সকালে কই
এই আসবে কাল
আপনাদের প্রশ্ন থাকতে পারে লতিটা কোন জায়গার। আসলে বাংলাদেশের সব থেকে লতির জন্য বিখ্যাত হলো কুমিল্লা শহর, কুমিল্লা জেলা, সরি কুমিল্লা জেলার লতি।
এটা আমরা আবার দিতে পারবো।
এটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ, ছবিতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওনারা আবার কম
সাধারণত এত ফ্রেশ লতি আমরা বাজারে বা অন্য কোথাও দেখি না। এটা এক্সপোর্ট কোয়ালিটি, এটা আর কোথাও পাওয়া যায় না।
আমার কালকে আমার
আপনার সাপ্লায়ারে বিশেষভাবে তদারকি করে তারপর নিয়ে আসতে হয়।
যে যদি না দুই সপ্তাহ পরে যদি তোমার না আমি এই এই গান করবো দুই সপ্তাহ, আমি কালকে যাচ্ছি দুই সপ্তাহ পরে ঢাকার বাইরে এই মালের জন্য সব একদম পারফেক্ট করে করে
একটা গাড়ির প্রয়োজন তাই এই যে একটা কোম্পানি গিয়ে দেন, সুন্দর একটা গাড়ি আছে না, এটা গিয়ে দেন কি সুন্দর করে হাউস ওয়ার্ল্ড রাস্তাটা নাম কোম্পানিটা, গাড়িটা লেখা আছে না ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড কোম্পানি।
ও সব। হ্যাঁ,
নিজে এক্সপোর্টার, নিজে ভাই, নিজে নিজে রান্না, নিজে কত সুন্দর গাড়ি, মানে একদিন দুই দিন আগে থেকে চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জেলা থেকে মাল কালেক্ট করে আইনা রাত্রেবেলা সম্পূর্ণ রাতে প্রসেসিং করে সকালবেলা ওই সিস্টেমটা হইলে আপনার
আমরা ওইটা ওইটা
যে আর একটা উঠাইতে হবে।
না, মানে আমি তোমার একটা বলি, যেমন ধরে নাও আমাদের মাল তো অল্প আগে সময়
মানে এটা একটা মানে এটা একটা অ্যামাউন্টের ব্যাপার, অনেকটা
না, আমি তোমার বলি আমাদের মাল মনে করো আমাদের দুশো কেজি বড়, এখন আমার বড় আসে এক থানার থেকে, আর ভ্যান গাড়ি আসে আর এক জেলার থেকে, তারপর তোমার কপি করতে এসে আর এক জেলার থেকে,
আপনাদের প্রশ্ন থাকতে পারে যে লতিতে পলি কেন করা হয়।
থেকে তো
এটার জন্য কিছু রিজন আছে, ঘষার জন্য, এরপরে একটার পর একটা রাখার জন্য, এরপরে একটু ফ্রেশ রাখার জন্য, যেহেতু এটা তো কুলিং করা হয় না, এই জন্য আপনার এটা পলি করা হয়।
এখন আমরা কি জানো, মনে করো বড়, আমি যদি আমাদের ভিতরে ভিতরে পাইছি তোমাদের তো পরিচিত আছে, বড় আসে এখন আমাদের তো দুইশো কেজি, তাদেরও বড় লাগে তো ছয় সাতশো কেজি আছে, তারা
এটা আপনার
এটার মাধ্যমে অনেকের কর্মসংস্থান করে দিচ্ছেন আমাদের সানি ভাইয়া।
ভালো প্রোডাক্ট হয়তো আমাদের
প্লাস দেশের এই অর্থনৈতিক সংকটের মুহূর্তে রেমিটেন্স বা রিজার্ভ যেটাই বলেন, এটা দেশের জন্য নিয়ে আসতেছেন।
প্রোডাক্ট দেখতে পারেন,
পাশাপাশি
এটা তার ছোট প্রচেষ্টা হলেও এটা অনেক প্রভাব পড়ে দেশের জন্য।
এক্সপোর্টারের সাথে সরাসরি কথা যদি আছে না,
আসলে ছোট ছোট উদ্যোগে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখে।
ব্যাংকে টাকা লেনদেন হয় এক্সপোর্টার, ওই ব্যাংকে গেলে ব্যাংকে টাকা
ওই যে নাম্বার থাকে না,
বিশেষ করে আমরা তো পোশাক শিল্পের জন্য বিশেষ করে বিখ্যাত রপ্তানির ক্ষেত্রে, রেমিটেন্সের ক্ষেত্রে, কিন্তু
তখন তখন থেকে নিজে
সিলিগুড়ির নাম্বার
এই ক্ষুদ্র প্রচেষ্টাও আসলে আমাদের
আমার আমি চাই যে ভাই আমি আপনার সাথে কথা বলতে চাই, আপনি লাইনে আছি এরকম এরকম
রিজার্ভ নিয়ে আসে আমাদের দেশের উন্নয়নের জন্য।
অন্য দিনে কিন্তু পাঁচ টাকা এটা তো দিবে
হ্যাঁ কম দিয়ে বা আমাকে দিয়ে দেখতে পারেন, আমি ওনারা আরো খুশি যে নিশ্চিন্তে থাকবো।
এদিকে প্যাকেট রেডি করতেছে, এটা আবার ই করা হবে,
তাইলে মনে করেন চিন্তা করবেন একজন বিকল্প আরেকজন রাখে, আপনি সরাসরি
না, এটা হয়তো আমাদের জন্য ভালো হয়, তাই না?
লতি পাঁচ কেজির প্যাকেট করে এটা আবার সিলগালা করে দেওয়া হবে।
শোনেন, এই কিছু মানুষের অর্থ নাই, বুদ্ধি আছে, আবার কারো অর্থ আছে বুদ্ধি নেই, কাজে লাগাইতে পারতেছে না।
এদিকে লতির প্যাকেটের মার্কা দেওয়া হচ্ছে,
বাপের টাকা আছে, চিন্তা করতেছে নিজে কিছু কইরা কামাবো, বাপের টাকা খাবো না।
না, আমি এই বিষয়ে ব্র্যান্ড হবো। দাঁড়াও, একসময় তোমার বলবো আপনাকে একটা
এরপর চেক করা হয়, এরপরে ইকো বাস ফেলে দেওয়া হয়।
বা আমাদের আঠারো মা
সবই তো বললাম।
মানে উনি ওয়াদা,
এই এই মানে ইনশাল্লাহ আল্লাহ তাআলা
এখন এটা প্যাকেট করা হবে, প্যাকেট করে সিলগালা করে দেওয়া হবে,
কথায় কথায় ইনশাল্লাহ বলতে হবে।
হ্যাঁ
যেমন আমি একদিন বললাম যে ভাই আমি এই কাজটা করে দিলাম, জান,
এরপরে গাড়িতে করে এয়ারপোর্টে নেওয়া হবে, এয়ারপোর্ট থেকে সোজা
ইনশাল্লাহ।
এটা কিন্তু আমার ওয়াদা হয়ে গেল।
আপনার
হ্যাঁ,
মানে এটা কাজটা সম্পূর্ণ করে না পর্যন্ত এটা আমার
ইসের জন্য ইতালির জন্য রওনা করবে বিমানে।
এর মধ্যে আরেকটা আছে, তোমাকে বলি, তুমি যদি বলো ভাই কালকে কাজটা
প্রতি জিম্মা হয়ে গেল।
এখন
করে দেবো, এটা এক ধরনের ছোট কবিতা গুণা হয়।
হ্যাঁ কবিরা গুনাহ, এটা ওয়াদা। যদি আমি না করলাম এটা আমি এটা ফলসে পড়লাম বা একটা গুনার
আমাদের ওনার হলো সানি ভাইয়া, তার জন্য বেশি বেশি দোয়া করবেন, সেজন্য
তুমি যেটা বললা ওইভাবে কথা বলতে তো ভালো হয়।
ভালো হয়।
দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারে আরো বেশি বেশি করে, তার বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে যেন আমাদের যাদের কর্মসংস্থান
আমি ইনশাল্লাহ যদি আল্লাহ যদি আমি কবুল করে নাই বিদায় আসি, এটা আমার আল্লাহ চাইছে।
ইনশাল্লাহ কালাম করা,
হচ্ছে তারা তারাও সচ্ছলতা লাভ করতেছে এবং সেও দেশের হয়ে গেছে, সেও।
ইনশাল্লাহ কালাম করা।